ফ্রেন্ডস, আখরোট এমন এক ধরনের ড্রাই ফ্রুটস, প্রতিদিন যদি মাত্র দুই থেকে তিনটে করে খেতে পারেন, ওই দুই থেকে তিনটে আখরোটের মধ্যে আপনি এত পরিমাণ ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং এত পরিমাণে মেডিসিনাল কম্পাউন্ড পেতে পারেন যা অন্যান্য খাবারের থেকে একসাথে পাওয়া মুশকিল হয়ে ওঠে। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদেরই ইউটিউব চ্যানেল HealthCription. আজকের ভিডিওতে এই সুপারস্টার সুপার ফুড আখরোট বা ওয়ালনাটের বেশ কিছু আমেজিং এবং সায়েন্টিফিক্যালি প্রুভেন health benefits নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করব কোন মানুষদের আখরোট মোটেই খাওয়া উচিত নয়। তাই আজকের ভিডিওটি যথেষ্ট ইনফরমেটিভ ভিডিও, ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন। সর্বপ্রথম আসা যাক হার্ট প্রসঙ্গে। দেখুন, আখরোটের মধ্যে আলফা লিনোলিক অ্যাসিড নামক বিশেষ এক ধরনের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে। এছাড়া এই আখরোটের মধ্যে রয়েছে আরও বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলি আমাদের রক্ত থেকে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করে, আমাদের রক্তে এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রাকে বৃদ্ধি করতে সাহায্য করে। সবে মিলেমিশে আমাদের হার্টের ফাংশনিং বেটার করার জন্য বা আমাদের হার্ট health কে প্রোটেক্ট করার জন্য এই আখরোট অত্যন্ত উপকারী। তবে আপনার রক্তে যদি অত্যাধিক মাত্রাতে ট্রাইগ্লিসারাইড বেড়ে রয়েছে, সেক্ষেত্রে আখরোট কিন্তু আপনাকে চিন্তা ভাবনা করে খেতে হবে। কথায় বলে খোসা ছাড়ানো আখরোট দেখতে আমাদের ব্রেনের মতন হয়ে থাকে, তাই আখরোট আমাদের ব্রেনের জন্য উপযোগী। এই কথার পিছনে বিজ্ঞানসম্মত কিন্তু কোনো ব্যাখ্যা নেই, কিন্তু এটা বলা যেতে পারে যে আখরোটের মধ্যে এত পরিমাণে হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এত পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, এছাড়া এর মধ্যে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের ব্রেনের ফাংশনিংকে আরও বেশি ইমপ্রুভ করতে সাহায্য করে, আমাদের ব্রেনের সেলগুলি যাতে ড্যামেজ হয়ে না যায় সেদিক থেকে সাহায্য করতে পারে এবং কগনিটিভ ডিজেনারেশনের মতন যে সমস্যা, অর্থাৎ বৃদ্ধ বয়সে অ্যালজাইমার বা পার্কিনসন ডিজিজের মতন যে সমস্যা দেখতে পাওয়া যায়, সেই সমস্যার থেকেও কিন্তু আপনাকে দূরে রাখতে সাহায্য করতে পারে। এছাড়া আখরোট আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। তাই যে সমস্ত পড়ুয়ারা নিয়মিতভাবে পড়াশোনা করছেন তাদের স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য আখরোট খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আখরোট আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এই বিষয়ে দু হাজার আঠেরো সালে একশো চুরানব্বই জন মানুষ নিয়ে একটি স্টাডি চালানো হয়। সেই মানুষদিকে প্রতিনিয়ত আখরোট খাওয়ানো হয় আট সপ্তাহ পর্যন্ত। আট সপ্তাহ পরে দেখা যায় প্রত্যেকটি মানুষের গাটের মধ্যে বা ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে গুড ব্যাকটেরিয়া বা উপকারী ব্যাকটেরিয়ার মাত্রা বৃদ্ধি পেয়েছে এবং সেই সমস্ত মানুষদের হজম ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। তাই এটা আমরা বলতে পারি যে নিয়মিত আখরোট খাওয়ার অভ্যেস আপনার গাটের মধ্যে উপকারী ব্যাকটেরিয়ার মাত্রাকে বৃদ্ধি করে এবং আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া আখরোটের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি আপনার ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে যদি কোনো প্রকারের কোনো ইনফ্লামেশন থেকে থাকে, সেই ইনফ্লামেশনকেও কিন্তু কম করতে সাহায্য করতে পারে। আখরোটের মধ্যে এলাজিটেনিন নামক বিশেষ এক ধরনের পলিফেনল থাকে, যে পলিফেনল আমাদের গাটের মধ্যে থাকা গুড ব্যাকটেরিয়া ইউরোলিথিনিনে কনভার্ট করতে পারে এবং এই ইউরোলিথিনিন আমাদের পুরো শরীরের মধ্যে colorectal cancer, breast cancer, prostate cancer, আমাদের লিভার ক্যান্সার, এই সমস্ত ক্যান্সারের ঝুঁকি কয়েক গুণ কম করে দিতে সাহায্য করতে পারে। এছাড়া আপনি যদি একজন ক্যান্সার পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনার শরীরের মধ্যে যে ক্যান্সার সেল বাসা বেঁধে রয়েছে তাদের সাথে লড়াই করে সেই সেলগুলিকে ড্যামেজ করতে সাহায্য করতে পারে এবং আপনাকে সুস্থ করতে সাহায্য করতে পারে। এই ওয়ালনাট বা আখরোট টাইপ টু ডায়াবেটিক পেশেন্টদের জন্য উপকারী। দুই হাজার ষোলো সালে একশো জন টাইপ টু ডায়াবেটিক পেশেন্টকে প্রতিদিন এক টেবিল চামচ করে এই ওয়ালনাট অয়েল বা আখরোটের তেল খেতে দেওয়া হয়। তিন মাস পরে দেখা যায় সেই সমস্ত মানুষদের ফাস্টিং ব্লাড সুগার এবং H B A one C যথেষ্ট পরিমাণে কম হয়েছে। তাই এটা আমরা বলতে পারি যে এই আখরোট বা ওয়ালনাট টাইপ টু ডায়াবেটিক পেশেন্টদের ডায়াবেটিস কন্ট্রোলের ক্ষেত্রেও সাহায্য করতে পারে। প্রতিনিয়ত এই আখরোট খাওয়ার অভ্যেস আপনার শরীরে অ্যান্টি এজিং এফেক্ট দিতে পারে। তার কারণ এই আখরোট বা ওয়ালনাটের মধ্যে থাকা হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর পরিমাণে omega three fatty acid, vitamins এবং মিনারেলস আপনার শরীরে অ্যান্টি এজিং এফেক্ট দিতে পারে। অর্থাৎ অল্প বয়সে আপনার শরীরে বার্ধক্যের ছাপ পড়ার যে সমস্যা, সেই সমস্যার সমাধান করতে পারে এবং ওই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের পুরো শরীরের সাথে সাথে আমাদের শরীরের প্রত্যেকটি অর্গানের সেলগুলিকে অক্সিডেটিভ ড্যামেজের থেকে দূরে রাখে এবং অর্গানগুলি যাতে ঠিকঠাকভাবে ফাংশনিং করতে পারে সেদিক থেকে সাহায্য করে। আমাদের স্কিনের সেলগুলিকে অক্সিডেটিভ ড্যামেজের থেকে দূরে রেখে রিঙ্কেল, ফাইন লাইন, পিগমেন্টেশন এই রকম ধরনের সমস্যার থেকেও দূরে রাখতে সাহায্য করতে পারে। এছাড়া আমাদের চুলের গোড়ার মধ্যে যে সমস্ত হেয়ার ফলিকেলগুলি রয়েছে সেগুলিকেও অক্সিডেটিভ ড্যামেজের থেকে দূরে রাখতে সাহায্য করে এবং হেয়ার ফল বা অল্প বয়সে চুল পেকে যাওয়ার সমস্যার মতনও কিন্তু সমস্যা হতে দেয় না। এছাড়া এই আখরোট পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে সেক্স পাওয়ারকে ইনক্রিজ করতে সাহায্য করে। অর্থাৎ কোনো প্রকারের যদি কোনো সেক্স প্রবলেম থেকে থাকে সেই প্রবলেমেরও কিন্তু সমাধান করতে সাহায্য করতে পারে। তাই এই আখরোট আপনার জন্য একটি সুপার ফুড বলে বিবেচিত হতে পারে। তবে এমন বেশ কিছু মানুষ রয়েছেন যাদের কিন্তু আখরোট ভাবনা চিন্তা করে খাওয়া উচিত। প্রথম হলো যে সমস্ত মানুষদের নাটসে অ্যালার্জি রয়েছে, অর্থাৎ বাদাম খাওয়ার পরে যদি তাদের শরীরে কোনো প্রকারের কোনো অ্যালার্জেটিক সিমটম দেখতে পাওয়া যায় তাহলে সেই সমস্ত মানুষদের আখরোট না খাওয়াই উচিত। এছাড়া যে সমস্ত মানুষরা নিয়মিতভাবে রক্ত পাতলা করার ওষুধ খান তারা তাদের খাদ্য তালিকায় আখরোট যুক্ত করবেন কিনা চিকিৎসকের সাথে আলোচনা করবেন। আপনার রক্তে যদি ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে রয়েছে সেক্ষেত্রে আপনাকে আখরোট অ্যাভয়েড করতে হবে। এছাড়া যদি আপনার গল ব্লাডার স্টোন বা কিডনি স্টোনের সমস্যা রয়েছে সেক্ষেত্রেও আখরোট না খেলেই ভালো হয়। বাদবাকি প্রত্যেকেই নিশ্চিন্তে নির্দ্বিধায় আখরোট খান এবং এই আখরোট বা ওয়ালনাটের health benefits লাভ করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের এই HealthCription ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ধরনেরই একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।